আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে এমন একটি রান্না উপস্থাপন করতে যাচ্ছি যা হাতের নাগালে থাকা সামান্য কয়েকটি উপাদান দিয়ে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে আমি দুইটা বেগুন মোটা করে চাকা করে কেটে নিচ্ছি, সাথে আরও নিচ্ছি দুইটা পেঁয়াজ ও চার থেকে পাঁচটি মরিচ। মরিচ অবশ্যই আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন তেমনই নেবেন। আরও নিচ্ছি অল্প পরিমাণ ধনিয়া পাতা। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সবকিছু যখন ভালোভাবে পরিষ্কার করে ধোয়া হয়ে যাবে, এরপরে এগুলোকে কেটে নিতে হবে। আমি ধনিয়া পাতাগুলো আলাদাই ধুয়ে নিয়েছি, কারণ শাকে প্রচুর পরিমাণে মাটি লেগে থাকতে পারে। এরপর একে একে পেঁয়াজ ও ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। চাকা করে কেটে রাখা বেগুনগুলোর মাঝে যে নরম অংশ রয়েছে তা গোল করে কেটে আলাদা করে নিয়েছি। আলাদা করা নরম অংশগুলো আবার টুকরো করে কেটে নিয়েছি। এরপরে মরিচ কুচি করে নিয়েছি। এরপরে টুকরো করে রাখা যে বেগুনগুলো, এগুলোর মধ্যে আমি অল্প পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। বেগুনগুলো মাখানো হয়ে গেলে অল্প কিছুক্ষণের জন্য এটা এভাবেই রেখে দিতে হবে। এবার কেটে রাখা যে ধনিয়া পাতাগুলো আছে তার মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি। সাথে আরও যোগ করেছি বেটে রাখা আদা, রসুন ও জিরা। এগুলো আমি অবশ্য একসাথে বেটে রেখেছিলাম। আরও যোগ করতে হবে লবণ ও হলুদ। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব। এরপর একটি কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তেল হালকা গরম হয়ে আসলে তার মধ্যে ছেড়ে দিব মেখে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো অর্ধেক সেদ্ধ হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে দিব। বেগুনের টুকরোগুলো যখন অর্ধেক প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন আমরা এই টুকরোগুলোকে তুলে নিব। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমার বেগুনগুলো হয়ে গিয়েছিল। এরপর এগুলো আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। এরপর অল্প কিছুক্ষণ রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ধনিয়া পাতার যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছি, এইবার এই ধনিয়া পাতার মিশ্রণটি ঠান্ডা হওয়া বেগুনের মধ্যে ঢেলে দিব। এরপর এর সাথে আরও যোগ করব দুইটি ডিম। এরপর সবগুলো উপাদানকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। বেগুন থেকে ভেতরের অংশটা বের করে নেওয়ার পরে সাইডের যে অংশটা ছিল এবার সে অংশটা আমরা ব্যবহার করব। কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তা হালকা গরম হয়ে আসলে একটি একটি করে বেগুনের রিংগুলো তেলের মধ্যে ছেড়ে দিব। বেগুনের রিংয়ের মধ্যে ফাঁকা যে অংশটি রয়েছে তার মধ্যে এবার দিয়ে দিতে হবে এই মিশ্রণটি। দুই পাশে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসলে এটাকে উঠিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার একটি খাবার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।